ওয়েব ডেভেলপমেন্ট বা প্রোগ্রামিং শেখার শুরুতে যে অদম্য উৎসাহ থাকে, 2 সপ্তাহ যেতে না যেতে সেটা উধাও হয়ে যায়। মনে হয় আমি পারছি না, কিন্তু বাকিরা সবাই ঝড়ের গতিতে এগিয়ে যাচ্ছে। কিন্তু বিশ্বাস করো, তুমি একা না। এই গোলকধাঁধায় প্রায় সবাই আটকে যায়। আজ আমি শেয়ার করব ওয়েব ডেভেলপমেন্ট বা প্রোগ্রামিং শেখার সময় করা তিনটি এমন মিস্টেক, যেগুলো ঠিক করতে পারলে তোমার জার্নি অনেক সহজ হয়ে যাবে। মিস্টেক নাম্বার 1, টিউটোরিয়াল দেখাকে শেখা মনে করা। সবচেয়ে বড় মিস্টেক হলো টিউটোরিয়াল দেখা আর কোড শেখাকে এক মনে করা। ঘন্টার পর ঘন্টা ভিডিও দেখে মনে হয় সব ক্লিয়ার, কিন্তু নিজের কোড এডিটর খুললেই হাত চলে না, মাথা ফাঁকা। সাঁতারের ভিডিও দেখে যেমন সাঁতার শেখা যায় না, তেমনি নিজের হাতে কোড না শিখলে ডেভেলপার হওয়া যায় না। দেখে কপি না করে নিজে করো, ভুল করো। এই ভুলগুলো থেকেই আসল শেখা শুরু। আরেকটা কমন মিস্টেক হলো এক রাতেই ফুল স্ট্যাক ডেভেলপার হয়ে যাওয়ার স্বপ্ন। জাভাস্ক্রিপ্টের বেসিক ঠিকমতো না শিখে রিয়েক্ট, নেক্সট.জেএস এ ঝাঁপানো। ভিত্তি দুর্বল না হলে ইমারত টিকবে না। ফ্যান্সি ফ্রেমওয়ার্কের পেছনে না দৌড়ে আগে ভ্যানিলা জাভাস্ক্রিপ্ট স্ট্রং করো। বেসিক ঠিক থাকলে যে কোনো টেকনোলজি শিখতে সময় লাগবে না। মিস্টেক নাম্বার 3, কনসিস্টেন্সি না রাখা। একদিন 8 থেকে 10 ঘন্টা কোড, তার 3 দিন পর কোনো খবর নেই। এই মিস্টেক তোমার শেখার গতি ধ্বংস করে দেয়। প্রোগ্রামিং তোমার স্প্রিন্ট না, এটা ম্যারাথন। প্রতিদিন অল্প অল্প করে আগানো সবচেয়ে স্মার্ট স্ট্র্যাটেজি। কনসিস্টেন্সি এখানে তোমার আসল সুপার পাওয়ার। এরর আসবে, মাথা গরম হবে, এটাই স্বাভাবিক। গুগল করা, স্ট্যাক ফ্লো দেখা কোনো চিটিং না, এটা একজন ভালো ডেভেলপারের লক্ষণ। যারা মিস্টেক থেকে শেখে আর লেগে থাকে, দিন শেষে তারাই গেম চেঞ্জার হয়।